ফরিদপুরে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে শহরতলির কানাইপুর ইউনিয়নে এ দোয়া মাহফিলের আয়োজন করে স্থানীয় বিএনপি। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও ফরিদপুর তিন সদর আসনের বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। কানাইপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মোতালেব শেখের সভাপতিত্বে অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার কর্মময় জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন, বিশিষ্ট ব্যবসায়ী ফারিয়ান ইউসুফ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিনান, কানাইপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলতাফ হোসেন, মহানগর যুবদলের সভাপতি বেনজির আহমেদ তাবরিজ, জেলা কৃষক দলের সদস্য সচিব মুরাদ হোসেন প্রমুখ। সংক্ষিপ্ত আলোচনা শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সদ্য প্রয়াত সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। দোয়া মাহফিল স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।